হাই বন্ধুরা, আমি আলিম সর্দার। আমি তোমাদের প্রত্যেক দিন একটি করে ভিডিও আপলোড করছি যাতে তোমাদের ভৌত বিজ্ঞানের ভয়টা দূর হয়ে যায়। আমি এভাবে প্রত্যেক দিন একটি করে ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে কিন্তু প্র্যাকটিক্যাল ভিডিও আপলোড করব। আজ একটা প্র্যাকটিক্যাল ভিডিও আপলোড করেছি, পারলে তোমরা ভিডিওটি একটু দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিও। আজকের আমরা পড়ব তরল অবস্থা অর লিকুইড স্টেট। ফার্স্ট আমাদের জানতে হবে তরল পদার্থ কাকে বলে। দেখো এখানে লিখে রেখেছি, যেসব পদার্থের আকার নেই কিন্তু আয়তন আছে তাদের তরল পদার্থ বলে। পাশের চিত্রটি দেখো, তরল পদার্থের অণুগুলির মধ্যে দূরত্ব কিন্তু একটু বেশি। পাশে আমি কঠিনটাও এঁকে দিয়েছি, ভালো করে দেখো, কঠিন পদার্থের অণুগুলির মধ্যে দূরত্ব কিন্তু তরলের তুলনায় কম। এবার আমরা এক এক করে বৈশিষ্ট্য পড়ি। ফার্স্ট বৈশিষ্ট্য, তরল পদার্থের আকার নেই কিন্তু আয়তন আছে। এই যে একটা তরল পদার্থের কিন্তু কোনো নির্দিষ্ট আকার নেই কিন্তু আয়তন আছে, মানে কোনো পাত্রে রাখলে সেই পাত্রের আয়তনটা দখল করে। 2 নম্বর পয়েন্ট, তরল পদার্থের অণুগুলির মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ কঠিনের তুলনায় কম কিন্তু গ্যাসের তুলনায় বেশি। কারণটা ভালো করে দেখো, এখানে দুটো কণার মধ্যে কিন্তু সামান্য হলেও দূরত্ব আছে, কিন্তু কঠিন পদার্থের মধ্যে কোনো দূরত্ব নেই, তাই কঠিনের আন্তঃআণবিক আকর্ষণ মান কিন্তু বেশি হয় তরল পদার্থের থেকে। তিন নম্বর বৈশিষ্ট্য, তরল পদার্থের ঘনত্ব কঠিন ও গ্যাসের কিন্তু মাঝামাঝি হয়, কারণ তরলের যে ঘনত্ব দেখো অণুগুলির মধ্যে সামান্য দূরত্ব আছে, ফলে ঘনত্বটা কিন্তু কঠিনের থেকে কম হয়, আবার গ্যাসের থেকে বেশি হয়। চার নম্বর পয়েন্ট, তরল পদার্থের আন্তঃআণবিক দূরত্ব কঠিন পদার্থের তুলনায় বেশি কিন্তু গ্যাসের তুলনায় কম। ভালো করে দেখো, এখানে এই যে দুটো কণার মধ্যে যে দূরত্ব, এটা হচ্ছে আন্তঃআণবিক দূরত্ব। এক্ষেত্রে তরলের ক্ষেত্রে কিন্তু সামান্য দূরত্ব আছে, কিন্তু কঠিন পদার্থের ক্ষেত্রে কোনো দূরত্ব নেই, তাই আন্তঃআণবিক দূরত্ব কিন্তু তরল পদার্থের বেশি। এবার আমরা পড়ব গ্যাসীয় অবস্থা। ফার্স্ট আমাদের জানতে হবে গ্যাস কি বা গ্যাসীয় পদার্থ কি। যেসব পদার্থের নির্দিষ্ট আকার আয়তন নেই তাদের গ্যাসীয় পদার্থ বলে। ভালো করে দেখো, পাশে চিত্র এঁকেছি। আর গ্যাসীয় পদার্থের কিন্তু প্রত্যেকটি অণুর মধ্যে দূরত্ব অনেক বেশি হয়, তাই এদের কোনো আয়তনও নেই আবার আকারও নেই। বৈশিষ্ট্য দেখো, ফার্স্ট বৈশিষ্ট্য, গ্যাসীয় পদার্থের কোনো নির্দিষ্ট আকার আয়তন নেই। যেটা বললাম কোনো আকার আয়তন নেই, কারণ অণুগুলি এত দূরে দূরে থাকে, ফলে এদের কোনো নির্দিষ্ট আকার আয়তন নেই। 2 নম্বর পয়েন্ট, ঘনত্ব সর্বনিম্ন হয়, কারণ এই যে দুটি কণার মধ্যে দূরত্ব কিন্তু অনেক বেশি, ফলে এদের কোনো একটি নির্দিষ্ট ঘনত্ব নেই, কিন্তু ঘনত্ব খুবই কম হয়। 3 নম্বর পয়েন্ট, আন্তঃআণবিক আকর্ষণ সর্বনিম্ন হয়, কারণ এই যে কণাগুলির মধ্যে দূরত্ব এতটাই বেশি, তাই এদের আন্তঃআণবিক আকর্ষণ কিন্তু সর্বনিম্ন হয়। 4 নম্বর পয়েন্ট, আন্তঃআণবিক দূরত্ব কিন্তু বেশি হয়, কারণ এই যে দুটো কণার মধ্যে যে দূরত্ব, এটা কিন্তু গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে সবচেয়ে বেশি হয়।
আবার কঠিন পদার্থের ক্ষেত্রে সবচেয়ে কম হয়। আমাদের এগুলো আমরা পড়লাম থিওরি। এবার আমরা কিছু কোশ্চেন করবো যেগুলো পরীক্ষাতে পড়ার মতো। ভালো করে দেখো, আমি পাশে তিনটে পদার্থের ছবি এঁকেছি, কঠিন, তরল, গ্যাসীয়। ফার্স্টে দেখো যে কঠিন পদার্থের কণাগুলির মধ্যে কিন্তু দূরত্ব খুবই কম, কণাগুলি খুবই গায়ে গায়ে আছে। তরল পদার্থে দেখো একটু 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 হলেও দূরত্ব আছে, আর গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে দূরত্বটা একটু বেশি। তাহলে আমরা এখান থেকে তিনটে কোশ্চেন করে নেব। ফার্স্ট আছে ঘনত্বের ক্রম, মানে ঘনত্বের কার কম কার বেশি এটা আমাদের একটু দেখতে হবে। ঘনত্ব সবচেয়ে কম হয় গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে, কারণ গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে দূরত্ব অনেক বেশি হয়, তাই এদের ঘনত্ব কিন্তু সবচেয়ে কম। দেন তরল পদার্থ হবে, দেন কঠিন পদার্থ হবে, কারণ কঠিন পদার্থের ঘনত্ব বেশি হয় কারণ আছে, কারণ কঠিন পদার্থের কণাগুলি খুবই গায়ে গায়ে থাকে। এটা হলো ফার্স্ট কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন, আন্তঃআণবিক আকর্ষণ। আমি যেটা বললাম যে কঠিন পদার্থের কণাগুলি যে এত কাছাকাছি থাকে যে এদের মধ্যে আকর্ষণ বলের মান খুবই বেশি হয়, তাই হচ্ছে কঠিন পদার্থের আন্তঃআণবিক আকর্ষণ কিন্তু বেশি হয়। 3 নম্বর পয়েন্ট, যেটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, আন্তঃআণবিক দূরত্ব। এই যে কণাগুলির মধ্যে দূরত্ব, এখানে ভালো করে দেখো, এটা গ্যাসের ক্ষেত্রে, এটা তরলের ক্ষেত্রে, এটা কঠিনের ক্ষেত্রে। তাহলে কঠিন পদার্থের ক্ষেত্রে কিন্তু আন্তঃআণবিক দূরত্বটা কম হয়, সেই জন্য আমি হচ্ছে অর্ডারটা লিখেছি কঠিন, তরল, গ্যাসীয়। আর তাহলে বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করো। আমি পরে আর একটা ভিডিও আপলোড করবো। এইভাবেই আমি ভিডিও করতে থাকবো যাতে তোমাদের ভৌত বিজ্ঞানের ভয়টা দূর হয়ে যায়। Thank you.